আমি অমিত চক্রবর্তী। যারা মনে করেন এই কোর্ট মানেই একটা খুব জটিল জায়গা, জটিল বিষয়, সব মাথার উপর দিয়ে বেরিয়ে যায়, তারা খুব ভুল ভাবেন। আমিও একসময় ভাবতাম। আমার এখন মনে হয় সমাজে একটা চলন্ত ছবি হচ্ছে আদালত। অর্থাৎ আমাদের সমাজ জীবনে যা যা ঘটে তারই কোনো না কোনো সময় রিফ্লেকশান দেখা যায় আদালতে। আজ যেমন একটা গল্প বলবো, গল্পটা একেবারে সামাজিক জায়গা থেকে। একজন হাজব্যান্ড, তিনি হাইকোর্টে মামলা দায়ের করেছেন স্ত্রীকে খুঁজে পেতে। তার অভিযোগ ছিল যে তার স্ত্রীকে কেউ তুলে নিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ডিসেম্বরের শেষ সপ্তাহে এই অভিযোগটা তিনি করেন। প্রথমে থানায় অভিযোগ করেন, কিন্তু থানা কোনো পদক্ষেপ নেয়নি এই অভিযোগে। তিনি হাইকোর্টে হেভিয়াস কর্পাস বলে একটা মামলা আছে, সেই মামলা দায়ের করেন। গত পরশুদিন হাইকোর্ট যে রিপোর্ট পুলিশ দেয়, তাতে পুলিশ জানায় যে ওই মহিলা অন্য একজনের সঙ্গে চলে গিয়েছেন এবং তার সঙ্গে স্বামী স্ত্রী হিসেবে থাকছেন। গল্পটা এইটুকু হলে হয়তো ব্যাপারটা শেষ হয়ে যেত। এরপরেই আসল ইন্টারেস্টিং ব্যাপারটা বেরিয়ে আসে। হাওড়ার সাঁকরাইল থানায় তার স্বামী আজ অভিযোগ দায়ের করেছেন যে তার স্ত্রী তার সঙ্গে প্রতারণা করেছেন। তার অভিযোগ অনুযায়ী বর্ণনা এরকম যে তিনি একটা ছোট্ট দোকান চালান সাঁকরাইলের রাস্তার ধারে, খুব কষ্টসিষ্টে নিজেদের জীবন চলে যায়। বছর 12-র একটি মেয়ে রয়েছে। সংসার চালাতে গিয়ে কিছু ধার দেনাও হয়ে গিয়েছে। তার স্ত্রী তাকে পীড়াপিড়ি করতে যে কোনোভাবে একটু টাকা পয়সা জোগাড় করে যদি ধার দেনাগুলো মিটিয়ে দেওয়া যায়, তারপরে মেয়ের বিয়ের জন্য এখন থেকে কিছু সোনার গয়না তৈরি করে রাখা যায় কিনা। কিন্তু যা হয় আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে এইরকম এত টাকা আসবে কোথা থেকে? গত বছর অক্টোবর মাসে স্ত্রী নাকি খবর দেন যে একজনের একটা কিডনি দরকার, স্বামী যদি কিডনি দিয়ে দেন তাহলে সেখান থেকে একটা মোটা টাকা পাওয়া যাবে। সেই টাকা দিয়ে প্রথমে ধার দেনা মিটিয়ে দিয়ে পরে মেয়ের জন্য সোনার গয়না বানিয়ে রাখা যাবে। বছর 39 বছর বয়স সেই ভদ্রলোকের, স্ত্রীর বয়স 32।
তিনি প্রথমে রাজি না হলেও পরবর্তীতে রাজি হন এবং একটা কিডনি তিনি দান করেন। কিন্তু যেহেতু আমাদের দেশে অঙ্গ বিক্রি নিষিদ্ধ, তাই সরকারিভাবে নিশ্চয়ই টাকা পয়সার বিষয়টি এখানে আসেনি। ওনার অভিযোগপত্রে বক্তব্য যে গত বছর এই কিডনি দেওয়ার পরে তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5 লাখ টাকা ঢোকে এবং স্ত্রীর অ্যাকাউন্টে 2 লাখ টাকা জমা পড়ে। পরবর্তীতে তিনি প্রায় 2.5 লাখ টাকা সেখান থেকে খরচা করে তারা কিছু গয়না তৈরি করেন। এবছর এই জানুয়ারি মাসের শেষ দিকে তিনি বুঝতে পারেন যে তিনি কোথাও প্রতারিত হয়েছেন। কেন? তার স্ত্রীকে যে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তিনি যে অভিযোগ করেছিলেন তা সঠিক নয়। কারণ সেই মহিলা অন্য একজন তার পুরুষ বন্ধুর সঙ্গে নিজেই চলে গিয়েছেন। তিনি এই অভিযোগ এবারে অভিযোগ করেছেন যে তাকে প্রতারিত করা হয়েছে, ফলে এর জন্য তার স্ত্রীর শাস্তি হওয়া উচিত। আমাদের সমাজে নানানভাবে দাম্পত্যের প্রতারণার অভিযোগ ওঠে। কখনো স্বামীর বিরুদ্ধে অভিযোগ, কখনো স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ। যেমন বছর 4-5 আগে একটা ঘটনা সারা দেশে খুব খবর হিসেবে নাড়া দিয়ে দিয়েছিল। পাঞ্জাবের ভাতিন্ডা এলাকার এক যুবক থানায় অভিযোগ করেন যে তিনি তার স্ত্রীকে, এমনিতে খুব স্কলার মহিলা, তার স্ত্রীকে বিয়ের পরে প্রায় 21 লক্ষ টাকা খরচা করে পাঠিয়েছিলেন নিউজিল্যান্ডে। তাদের যা পরিকল্পনা ছিল যে স্ত্রী গিয়ে ওখানে কিছুদিন থাকার পরে যদি ওখানকার সিটিজেনশিপ পেয়ে যান তাহলে স্বামীও পরবর্তীতে ওখানে যাবেন। ফলে প্রায় দেনা করে, ধার দেনা করে স্ত্রীকে ওখানে পাঠান। ঘটনা হচ্ছে এই নিউজিল্যান্ড যাওয়ার এক মাসের মধ্যে মহিলা তার আসল রূপ ধারণ করেন। প্রথমেই স্বামীর যে ফোনের নাম্বার ব্লক করে দেন, যা হয় একটু অস্বস্তিকর, কী ব্যাপার কী হলো, দুশ্চিন্তা। পরবর্তী ক্ষেত্রে নিউজিল্যান্ডের কিছু পরিচিত তাদের যোগাযোগ ছিল, সেই ইয়ে দিয়ে জানতে পারেন যে স্ত্রীকে প্রথম যে বাড়িতে ছিলেন সে বাড়ি থেকেও তিনি অন্যত্র সরে গিয়েছেন। বহু পরে যোগাযোগ টোগাযোগ করার পরে স্ত্রী যেটা বলেন যে তিনি সেখানে গিয়ে এক পুরুষ বন্ধু পেয়েছেন নতুন, তার সঙ্গে তিনি থাকতে চান। ফলে প্রতারণার যে অভিযোগ সেটা পুরুষদের ক্ষেত্রে অবশ্যই বেশি, কিন্তু কোথাও মনে হয় মহিলারাও পিছিয়ে নেই। তার একটা জ্বলন্ত উদাহরণ আমাদের এই সাঁকরাইলের ঘটনা অথবা পাঞ্জাবের ভাতিন্ডার ঘটনা। আইনজীবীদের সঙ্গে কথা বলছিলাম যে যেহেতু আমাদের দেশে এই অঙ্গ বিক্রি নিষিদ্ধ, ফলে এক্ষেত্রে এই ব্যক্তি তিনি কতটা আইনি সুরাহা পেতে পারেন।
একদলের বক্তব্য যে যেহেতু অঙ্গ বিক্রি নিষিদ্ধ, ফলে অঙ্গ বিক্রি করে টাকা নিয়েছেন, এটা বলতে গেলে তিনি আইনত কিন্তু কোথাও নিজেই অভিযুক্ত হতে পারেন। হাইকোর্টের অন্য আইনজীবীদের বক্তব্য, এখানে যে পার্টিকুলার যে ঘটনা সেখানে একটা টুইস্ট আছে। কি টুইস্ট? না, প্রথম থেকে স্ত্রী ওনাকে ভুল বুঝিয়ে ওনার অঙ্গ বিক্রি করতে বাধ্য করেছেন। ওনার পরিকল্পনাই ছিল উনি কী কী করতে চান। পরবর্তীতে উনি হয়তো কিছুটা স্বামীর অজান্তে উনি সব টাকা পয়সা নেন, ব্যাংকে অ্যাকাউন্টে রাখেন। এরপর ঠিক সময় বুঝে টাকা পয়সা গয়নাগাটি সব নিয়ে তিনি নিজের মতো করে স্বামীর ঘর ছাড়েন। এই ক্ষেত্রে স্বামী কিন্তু অপরাধী নাও হতে পারেন, অপরাধী বা অভিযুক্ত এখানে স্ত্রী, আর এই পুরো চক্রান্ত শিকার হয়েছেন স্বামী। আইনে কিন্তু এই ঘটনা এস্টাবলিশ করার একটা চেষ্টা করার জায়গা আছে। কি হবে আইনে সেটা সময় বলবে, কিন্তু ঘটনা যে ওয়ান লাইনার যদি বলা হয় যে স্বামীকে কিডনি বিক্রি করিয়ে তার টাকা পয়সা নিয়ে স্ত্রী চলে গেলেন এক কোট আনকোট তার বন্ধুর সঙ্গে। আজকের এটাই একটা সামাজিক ঘটনার খণ্ডচিত্র হাইকোর্টের। নমস্কার।